পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা বাইশ। সূর্যের ম্লান রশ্মি জানালার কাছ ছেদ করে মুখে এসে পড়তেই দৃষ্টির শরীর হালকা নড়ে চড়ে উঠল। অচেতন ঘুমের ভেতর থেকে ধীরে ধীরে জেগে উঠেছে সে। শরীর নাড়াতেই বুঝল কেউ তাকে শক্ত করে আঁকড়ে ধরে আছে। জ্বরের আগুন অনেকটাই স্তমিত, তবুও শরীর ভারে পাথরের মতো। হঠাৎ ওই ওজনদার আলিঙ্গনের কারণ কিছুতেই বুঝতে পারল না দৃষ্টি। আবারও নড়ার চেষ্টা করল, কিন্তু চেষ্টা গড়িয়ে গেল ব্যর্থতায়। অবশেষে পিট পিট করে ধীরে ধীরে চোখ খুলল সে। চোখ মেলতেই দৃষ্টির দৃষ্টি গিয়ে থামল এক অচেনা উষ্ণতার দৃশ্যে। একটা উজ্জ্বল শ্যামবর্ণের গলা, যেখানে ফুলে থাকা রগগুলো নিঃশ্বাসের ওঠানামায় ধীরে ধীরে কেঁপে উঠছে। কিছুক্ষণ সেই দৃশ্যেই আটকে রইল দৃষ্টি। বহু কসরত করে ধীরে ধীরে নিজের হাতটা তুলল। কাপা আঙুল আলতো করে ছুঁয়ে দিল সাইফের অ্যাডাম অ্যাপেলস। ঠান্ডা স্পর্শে নিজের অজান্তেই ঠোঁটে ফুটে উঠল এক টুকরো হাসি। মাথা একটু পিছনে কাত করে তাকালো এবার। ঘুমে আচ্ছন্ন সাইফ। চোখ বুজে থাকা সেই শান্ত মায়াবী মুখটা দেখে দৃষ্টি নিজের হিতাহিত জ্ঞান ভুলে গেল। বেহায়ার মতো স্থির হয়ে অপলক তাকিয়ে রইল। হাত বাড়িয়ে আলতো করে ছুল সাইফের গাল, তারপর ছুঁয়ে গেল নাকের ডগা, পাপড়ির মতো নরম চোখের পাতা। আঙুলের ডগায় একে একে ছুঁয়ে দিল তার পুরো মুখের প্রতিটি রেখা। তার আঙুলের স্পর্শের আড়ালেই বাঁক নিল সাইফের ঠোঁট। একটা মৃদু হাসি হাসল সে। দৃষ্টির প্রতিটি ছোঁয়ায় সেও জেগে উঠেছে, তবুও ইচ্ছাকৃতভাবে নিশ্চুপ পড়ে রইল। হঠাৎ সাইফের সেই মিটিমিটি হাসিটা চোখে পড়তেই ধ্যান ভেঙে গেল দৃষ্টির। ঝটকা খেয়ে বুক থেকে মাথায় উঠে গেল রক্ত। এই, আপনি এখানে কি করছেন? এইভাবে আমাকে জাপটে ধরে আছেন কেন? তার আকস্মিক চিৎকারে ভড়কে গেল সাইফ। এক লাফে উঠে এসে দৃষ্টির মুখ দুহাতে চেপে ধরল। প্লিজ বউ, এমন চিৎকার চেঁচামেচি করবেন না, সবাই ভাববে আপনার সাথে আমি কোনো সাংঘাতিক কাণ্ড করে ফেলেছি। সাইফের কথা শেষ হবার আগেই তার হাতের উপর দাঁত বসিয়ে দিল দৃষ্টি। ব্যথার ঝটকায় সাইফ হাত সরিয়ে নিল তড়িঘড়ি করে। সাংঘাতিক কিছুই করেছেন আপনি, না হলে এখানে কি করছেন? একসাথে এক বিছানায়। হায় আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল আমার, বলে তাড়াহুড়ো করে ব্ল্যাঙ্কেট সরিয়ে নিজের দিকে তাকালো সে। না, সব ঠিকঠাক আছে, পোশাকে কোনো অঘটনের চিহ্ন নেই। তবু এই মুহূর্তে নিজের সমস্ত আতঙ্ক নিয়ে সাইফের দিকে তাকিয়ে রইল দৃষ্টি। বিশ্বাস করতে পারছে না তাকে একটু।
আপনি আমার সাথে কি করেছেন সত্যি করে বলেন। কথার সাথে সাথেই আবারও গগনবিদারী চিৎকার ছুড়ে দিল দৃষ্টি। সাইফের গলায় এক শুকনো ঢোক আটকে গেল। কিছু বলার আগেই দৃষ্টি তীব্র রাগে সাইফের টি শার্টের কলার মুঠো করে টেনে ধরল। এই, আপনি না পাঞ্জাবি পরে বেরিয়েছিলেন? এখানে ঢুকলেন কখন? পাঞ্জাবি গেল কই? টি শার্ট পরলেন কখন? রাতে কি রাতে কি আপনি গোসল করেছিলেন? শেষের কথাটা বলতে বলতে গলা ক্রমেই মিনমিন হয়ে এলো তার। সাইফ নিজের ভেতরের অস্থিরতা গোপন করে দেহ সোজা করলো। ঠোঁটের কোণে এক গা ছাড়া ফেলকি হাসি খেলিয়ে দিল। আর সে হাসি দেখে দৃষ্টির বুকের ভেতর থেকে শুরু করে সারা শরীর পর্যন্ত ঘামে ভিজে উঠল আতঙ্কে। আস্তে আস্তে দৃষ্টি গিলে গিলে বলল, আপনি কিছু করেননি তো? শুধু শুয়েছিলেন তাই তো? আমাদের মধ্যে কিছুই কিছুই হয়নি তাই না? সাইফ এক ধাপ এগিয়ে গিয়ে থামলো। ঠোঁটের কোণে খেলা করছে এক দুর্বিনীত হাসি। অনেক কিছুই হয়েছে বউ। চোখ মেরে সোজা হয়ে উঠে দাঁড়ালো সাইফ। হাই তুলতে তুলতে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করার ভান করলো। পেছনে দৃষ্টির অবস্থা মরিমরি, বুকের ভেতর কাঁপন ধরে গেছে। অনেক কিছু মানে? গলা শুকিয়ে এলো তার। কাপড়ের আঁচল মুঠো করে সাইফের উত্তরের অপেক্ষায় রইল। সাইফ গম্ভীর ভঙ্গিতে পেছনে তাকিয়ে বলল, আমি বলতে পারবো না, আমার লজ্জা লাগছে। বলে মুখের দুপাশে হাত রেখে লজ্জার অভিনয় শুরু করলো। তা দেখে দৃষ্টির শরীর জমে এলো। নাটক করছেন আমার সাথে? কিছুই হয়নি, আমি জানি। আমার নিজের উপর কন্ট্রোল আছে, বুঝেছেন? যখন তখন এসব ইয়ে আমি করে বসি না। দৃষ্টির আগে গজগজ করে বলে মুখ ঘুরিয়ে বসে পড়ল। অথচ মনে মনে এক অস্থির সংশয় খুঁটে খুঁটে খেতে লাগলো তাকে। সত্যিই যদি কিছু ঘটে থাকে? না না, কিছু হলে কি সে টের পেত না? কিন্তু জ্বরের ঘোরে কিছুই মনে নেই তার। এই তো মহাবিপদ। পেছন থেকে সাইফের গলা ভেসে এলো। মোলায়েম স্বরে বলে উঠল, আমি কেন নাটক করব? আপনি নিজেই তো বলেছিলেন আমাকে একটু ভালোবাসেন, আমিও তো একটু ভালোবেসেছি, আমার দোষটা কোথায়? কথাটা কানে যেতেই ছটকা মেরে তার দিকে তাকালো দৃষ্টি। চোখে মুখে কাদারাঙা আতঙ্ক। পরক্ষণে খট করে সাইফের দিকে তেড়ে এলো। অসম্ভব, আমি এমন কিছুই বলিনি, আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছেন কেন আপনি? বলেই খাট থেকে নামার সাথে সাথে পা মেঝে ছোঁয়া মাত্র দৃষ্টির মাথার ভেতর ঘূর্ণি তুলল অজস্র চক্কর। দুর্বল শরীর আর সইতে পারল না। চোখ মুখ ঝাপসা হয়ে আসতেই ধপ করে পড়ে যেতে নিল। ঠিক সেই ক্ষণেই সাইফের দু হাত এগিয়ে এসে তাকে জাপটে নিল। অকারণে আঘাত লাগতে দিল না কোথাও। তাকে আবারও আলতো করে শুইয়ে দিল খাটে। একটা বালিশে হেলান দিয়ে চোখের ভেতর কঠোর শাসনের রেখা টেনে বলল, আপনার জ্বর কমলেও শরীর এখনো কাচের মতো দুর্বল, এইভাবে তেলাপোকার মতো উড়োউড়ি করবেন না।
দৃষ্টি ধীরে ধীরে চোখ তুলল সাইফের দিকে। কাদায় ভেজা গলার স্বর ভেসে এলো, আমাদের মাঝে তেমন কিছুই হয়নি তাই তো? আমি আমি আপনাকে বিশ্বাস করি। সাইফ প্রথমে বুঝতেই পারেনি দৃষ্টি কথাটাকে এত গভীরভাবে নেবে। কিছুক্ষণ নিশ্চুপ তাকিয়ে রইল তার চোখের দিকে। তারপর ধীরে ধীরে নেমে বসলো মেঝেতে। দৃষ্টির হাতটা নিজের হাতে তুলে নিয়ে উল্টো পিঠে একটা নীরব চুমু খেলো সে। তারপর হাতটাকে নিজের মুঠোর ভেতর আটকে রেখে খাটের ধার ঘেঁষে কোনোই ঠেকালো। মাথা রাখলো সেই কোনোয়ের ওপর। অন্য হাতের আঙুলগুলো আলতো করে দৃষ্টির চুলে বিলিয়ে দিয়ে নরম স্বরে বলল, আপনার অনুমতি ছাড়া এমন কিছু করার দুঃসাহস আমার নেই, তাই এত ভয় পাবার কিছুই নেই। স্বস্তির এক দীর্ঘশ্বাস গড়িয়ে এলো দৃষ্টির ভিতর থেকে। সাইফ এক চওড়া হাসি দিয়ে বলল, আর তাছাড়া অচেতন পুতুলের মতো কারোর সাথে রোমান্স করা যায় নাকি? আমরা তো করব সজ্ঞানে, করবো না বলুন? বলে হালকা হেসে উঠল সাইফ। তার দিকে চোখ কুঁচকে কটমট করে তাকালো দৃষ্টি। মুহূর্তেই ঝটকা মেরে নিজের হাতটা ছাড়িয়ে নিল। অসভ্য লোক কোথাকার, একটা অচেতন মেয়ের ঘরে ঢুকে কি না কি করেছেন ছি, আবার বুক ফুলিয়ে বলে বেড়াচ্ছেন। লজ্জা করে না? বের হন এখান থেকে, নির্লজ্জ লোক। সাইফ দুই হাত তুলে মাথার উপর ধরল, হাসি মাখা স্বরে বলল, হা, নিজেই কাছে টেনে নিলেন, এখন আবার নিজেই অপবাদ দিচ্ছেন। হায় রে কপাল আমার, বলেই দরজার দিকে হাঁটা ধরছিল সাইফ। হঠাৎ পিছন থেকে দৃষ্টির কণ্ঠ ভেসে এলো, মাহি আপুকে কে মেরেছে আমি জানি। পায়ের গতি থেমে গেল সাইফের। ঘুরে তাকালো তার দিকে। দৃষ্টির চোখও তীক্ষ্ণ হয়ে তাকিয়ে রইল সোজা সাইফের চোখের গভীরে। আপনিও জানেন তাই না? ওদের ব্যাপারটা আপনি দেখবেন, আমি পুলিশকে বিশ্বাস করি না। কিছুক্ষণ স্থির থেকে সাইফের ঠোঁট বাঁকালো এক অদ্ভুত হাসিতে। আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না, আপনি অসুস্থ, এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আমি দেখছি কি করা যায়। মাথার পেছন চুলকে নির্বিকার ভঙ্গিতে আরেকবার হাসল সে। তারপর ঘুরে দরজার দিকে পা বাড়ালো। দৃষ্টি গভীর মনোযোগে ডুবে গেল নিজের ভাবনার ভেতরে। দরজার চৌকাঠে পৌঁছে সাইফ শেষবারের মতো একবার তাকালো তার দিকে। পরক্ষণে সে ঘর থেকে বেরিয়ে গেল। মাত্র দৃষ্টিকে খাইয়ে ঘর থেকে বেরিয়েছে নীলিমা। হাতে ভেজা জামা কাপড়ে ভরা বালতি। আজ রোদ উঠেছে তেজি, তাই এই ফাঁকে কাপড়গুলো ছাদে শুকোতে দেবে। কিন্তু সিঁড়ির কোণ ছুতেই থেমে গেল তার পা। কারণ আছে থামার। সিঁড়ির পাশের ঘর থেকে মাঝারি আওয়াজে ভেসে আসছে এক সুরেলা হিন্দি গানের ধারা। তার ফাঁকে ফাঁকেই ধপধপ শব্দ, কেউ তাল মিলিয়ে শরীর চালাচ্ছে। নীলিমা কিছুক্ষণ দ্বিধায় দাঁড়িয়ে রইল। শেষমেশ কৌতূহলের কাছে হার মানল। হাত বাড়িয়ে আলতো করে ঠেলে দিল দরজাটা।
দরজার চৌকাঠের ফাঁক গলিয়ে চোখ মেলে তাকাতেই নীলিমার শ্বাস আটকে গেল। ঘরের ভেতর হিন্দি গানের বোল, আর তার সঙ্গে পাগলাটে ভঙ্গিতে আয়নার সামনে দাঁড়িয়ে একলা নৃত্যে মাতোয়ারা ইমন। হ্যাংলা শরীরের উপর পিন হয়ে বসা সাদা টি শার্ট, নিচে প্যান্ট, দু হাত হাওয়ায় ছুড়ে কোমরের হাড়ে হাড়ে দুলিয়ে দিচ্ছিল তাল। সুর হাড়ের মজ্জায় ঢুকে তাকে বেসামাল করে ফেলেছে। নীলিমার বিস্মিত চোখে তবদা খেয়ে থমকে দাঁড়িয়ে রইল। এই কেমন অবাস্তব দৃশ্য! এই লোক কি পাগল হয়ে গেল নাকি? পরে আর নিজেকে সামলাতে পারল না নীলিমা। বালতিটা সশব্দে মেঝেতে নামিয়ে হঠাৎ করে উচ্চস্বরে হেসে উঠল। হঠাৎ এই অট্ট হাসির বিস্ফোরণে ইমনের শরীরে বিদ্যুতের শক খেল। ধূপ করে থেমে গেল নাচ। ভয়ার্ত চোখে ঘুরে তাকাতেই দরজার মুখে দাঁড়িয়ে থাকা নীলিমার খোলা দাঁতের হাসি সারা ঘর দুলিয়ে দিল। নীলিমার হাসি কোনোভাবেই থামছে না, পেট ফেটে যাচ্ছে তার হাসিতে। মাথার ভেতর বারবার ঘুরছে মাত্র কিছুক্ষণ আগে দেখা দৃশ্যটা। লজ্জা আর অস্বস্তিতে তড়িঘড়ি করে সাউন্ড বক্সটা বন্ধ করে দিল ইমন। তারপর ভ্রু কুঁচকে হুড়মুড়িয়ে এগিয়ে এলো নীলিমার দিকে। আপনি এখানে কি করছেন? নীলিমার গলায় হাসি ঝরে পড়ছে। কথাটা শেষ না হতেই যোগ করলো, চিংড়ি মাছের মতো এমন লাফাচ্ছিলেন কেন? আগে সেটা বলেন, মাথার তার কি ছিঁড়ে গেছে নাকি? বলেই আবার হো হো করে হেসে উঠল সে। ইমনের চোখ লালচে হয়ে উঠল। মুহূর্তে এগিয়ে এসে হাত বাড়িয়ে তার মুখ চেপে ধরল। ঝটকা দিয়ে ভেতরে টেনে নিয়ে গিয়ে দেয়ালে ঠেসে বলল, এই চুপ, একদম চুপ। দাঁত কেলিয়ে কি সারা বাড়ি মাথায় তুলবেন নাকি? আমার কি কোনো প্রাইভেসি নেই? নীলিমা একেবারে স্তব্ধ হয়ে গেল। এই আকস্মিক আগ্রাসী টানে কি ঘটলো মাথার ভেতর গুছিয়ে নিতে পারল না সে। ইমন বুঝতে পারল হাতের জোরে সে কি ঘটিয়ে ফেলেছে। নীলিমার চোখের চকচকে চাহনি গেঁথে বসলো তার চোখে। এক মুহূর্তে সমস্ত হাসি ঠাট্টা থেমে গিয়ে বাতাস ভারী হয়ে উঠল। হুট করে ইমনও থেমে গেল। দুজনের চোখে একে অপরের চোখে গেঁথে গেল। কাছে থাকা এই কয়েক ইঞ্চি দূরত্ব এক অদ্ভুত মায়ায় থমকে রাখলো সময়কে। কি আশ্চর্য, কিছুক্ষণ আগেও যে মেয়েটাকে বিরক্তিকর মনে হচ্ছিল, এখন সেই মুখ, সেই চোখের গভীরে ইমন নিজের অজান্তেই ডুবে যেতে লাগলো। নীলিমা হঠাৎই সামান্য নড়ে চড়ে উঠল। তাতেই টনক ফিরল ইমনের। দ্রুত হাত সরিয়ে পিছিয়ে গেল সে। কোনো কথা না বলে নীলিমা বালতি হাতে তুলে নিল। পালানোর মতো ভঙ্গিতে তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে উঠে গেল ছাদে। ইমন দাঁড়িয়ে রইল জায়গায় জমে গিয়ে। মাথার ভেতর ঢেউয়ের মতো বাজতে লাগলো একটাই প্রশ্ন, এখন কি হলো আসলে? নীলিমা কিছু খারাপ ভেবে বসলো না তো? চুলে হাত বুলিয়ে বিড়বিড় করলো সে। উফ, হুঁশ কই থাকে নিজের, নিজেকেই বিশ্বাস হয় না। এই মাত্র কি করে ফেললো সে? বাবা, দৃষ্টি আপুকে ভাইয়া নিয়ে এসেছে। চা হাতে দরজার কাছে দাঁড়িয়ে কথাটা বলল নীলিমা। চেয়ারে হেলান দিয়ে কাজে ডুবেছিল তাজউদ্দিন। সকাল সকাল শহর থেকে ফেরা, পাঁচ দিন ধরেই বাইরে ছিল। এখন বেলা গড়িয়ে এগারোটা। কথাটা কানে যেতেই হাতের সব কাজ থেমে গেল। নিয়ে এসেছে মানে? ওই মেয়েকে এই বাড়িতে কেন এনেছে? আমার অনুমতি নিয়েছে সে? চেয়ারের হাতল ছেড়ে সজোরে উঠে দাঁড়ালো তাজউদ্দিন। তার কণ্ঠের রুক্ষতা শুনে চমকে হুড়মুড় করে দাঁড়িয়ে গেল নীলিমাও। বাবা, শান্ত হন, এটা তো হওয়ারই ছিল। একদিন না একদিন তো আপুকে আসতেই হতো। নীলিমার কণ্ঠে মৃদু অনুনয়। না, কখনোই না। ওই মেয়ের জায়গা এই বাড়িতে কোনোদিন হবে না। ইস্তিহাদকে ডাকো এক্ষুনি। ডাকতে হবে না। কি হয়েছে বলুন? দরজা ঠেলে ভেতরে ঢুকলো সাইফ। হাতে একটা ফাইল, মুখে শান্ত ভাব। সাইফকে দেখে নীলিমা আর দাঁড়ালো না, মাথা নিচু করে সরে গেল সেখান থেকে। দরজার পাশে পৌঁছাতেই চোখে পড়ল ইমন চুপচাপ দাঁড়িয়ে আছে। তাকে না দেখার ভান করেই পাশ কাটিয়ে চলে গেল নীলিমা। ইমন কিছু না বলে দাঁড়িয়ে রইল। ভেতরে যাওয়া উচিত হবে না, তার চেয়ে বাইরেই দাঁড়িয়ে সাইফের অপেক্ষায় থাকা ভালো। ইস্তিহাদ, তোমার সাহস মাত্রা ছাড়াচ্ছে সেটা কি তুমি জানো? তাজউদ্দিনের গলায় দপদপে ক্রোধ। সামনে দাঁড়িয়ে থাকা সাইফ শান্ত গলায় বলল, কি করেছি আমি বাবা, যার জন্য আপনাকে এমন কথা বলতে হচ্ছে? তুমি নাকি ওই মেয়েকে এই বাড়িতে নিয়ে এসেছ কেন? সাইফের চোখে স্থির আগুন। মাপা স্বরে উচ্চারণ করলো, ওই মেয়ে হিসেবে সম্বোধন করবেন না বাবা, উনি আমার স্ত্রী। এতে আমার অসম্মান হয়। তার একটা ভালো নাম আছে, শেখ মাহেরা দৃষ্টি। গভীর গলায় শান্ত শীতল স্বরে সাইফের উচ্চারণ থেমে যেতেই তাজউদ্দিন কিছু মুহূর্ত স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন ছেলের দিকে। চোখে তীব্র সরু দৃষ্টি, ঠোঁটে জমাট বাঁধা ক্ষোভ। সাইফও সমান দৃঢ়তায় তাকিয়ে আছে, চোখের পলকও ফেলছে না। সংকোচের লেশমাত্র নেই চেহারায়। এখন কাকে কিভাবে ডাকতে হবে সেটাও কি আমার তোমার থেকে শিখতে হবে? অবশ্যই না বাবা, তবে আমার স্ত্রীকে অসম্মান করে ডাকার অধিকার আপনার নেই। পূর্ণ বিধান মেনে সবার সামনে আমি তাকে বিয়ে করেছি, তাই তার সব দায়ভার আমার। আপনি চাইলে আমার স্ত্রী বলেই তাকে সম্বোধন করতে পারেন। তাজউদ্দিনের বুকে জমাট বাঁধা রাগ শ্বাস হয়ে বেরিয়ে এলো। একটা দীর্ঘ ভারী শ্বাস ফেলে কঠিন স্বরে বললেন, তোমার স্ত্রীর জায়গা এই বাড়িতে নেই। তাকে বলো এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যেতে। এটা তার নিজেরও বাড়ি, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন। না, আমি ভুলে যাচ্ছি না, কিন্তু এই বাড়িতে তার কোনো অধিকার নেই। তুমি বোধহয় ভুলে যাচ্ছ এই বাড়ি থেকে তাদের বের করে দেওয়া হয়েছিল।
সে আমার স্ত্রী হিসেবে এই বাড়িতে থাকার পূর্ণ অধিকার রাখে, আর আমি যেহেতু তাকে নিয়ে এসেছি তাই সে এখানেই থাকবে। ইস্তিহাদ। তাজউদ্দিনের বজ্রগর্জন সারা ঘর কাঁপিয়ে দিল। বাইরে দাঁড়িয়ে থাকা ইমনও থরথর করে উঠল সেই ধ্বনিতে। কিন্তু সাইফ বিন্দুমাত্র কাঁপল না, শুধু মাথা খানিকটা ঝুঁকিয়ে ঠোঁটের কোণে টেনে তুলল এক অদ্ভুত হাসি। আমার কথার অবাধ্য হওয়ার ফলাফল নিশ্চয়ই তুমি জানো। ওই মেয়ে মানে তোমার স্ত্রীকে বলো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে, না হলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। সাইফ স্পষ্ট স্বরে উত্তর দিল, ধন্যবাদ বাবা, আপনাকে এত কষ্ট করতে হবে না, আমি তাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। কথা শেষ করেই পা বাড়ালো সে। পেছন থেকে বজ্রনাদে ভেসে এলো তাজউদ্দিনের কণ্ঠ, তুমি যাচ্ছ মানে? তোমাকে তো যেতে বলিনি। সাইফ একবারও ফিরে তাকালো না, ধীর পায়ে এগোতে এগোতে বলল, যেই বাড়িতে আমার স্ত্রীর জায়গা নেই সেখানে আমিও থাকতে চাই না। আমাদের থেকে এখন ওই মেয়ে তোমার কাছে বেশি। সাইফ নিষ্পৃহ দৃষ্টিতে তাকালো বাবার চোখের দিকে, অনমনীয় গলায় বলল, আপনারা সবাই আমার আপন, আপনার স্থান আলাদা, সম্মানও আলাদা। আপনি আমাকে ছাড়া থাকতে পারবেন, কিন্তু আমি আমার স্ত্রীকে ছাড়া থাকতে পারবো না। তাছাড়া তার আমি ছাড়া আর কেউ নেই। আর কোনো শব্দের জবাব না দিয়ে সাইফ পা বাড়িয়ে দরজার দিকে এগোচ্ছিল, কিন্তু দোরগোড়া পেরোনোর আগেই মাথার ভেতর রক্ত উথলে উঠল। একটা ধর্ষিতা মেয়ের জন্য এত দরদ আসে কোথা থেকে তোমার? ধসে পড়ার মতো ধপ করে চোখ বন্ধ করলো সাইফ। আঙুলের অস্থি অবধি শক্ত হয়ে গেল মুঠোয়। ক্ষোভের উত্তাপে মুখমণ্ডল জ্বলতে লাগলো। দরজার বাইরে ইমন কথাগুলো শুনে থরথর করে কেঁপে উঠল। দুর্ভাগ্য, একই শব্দখণ্ড দৃষ্টির কানে গিয়েও আঘাত করল। দরজার পাশে ইমনের ঠিক পাশে দাঁড়িয়ে আছে দৃষ্টি। ইমন আতঙ্কিত চাহনিতে তাকালো তার দিকে, কিন্তু দৃষ্টি নিস্পন্দ, না কোনো বিস্ময় না কোনো চমক। নিস্তরঙ্গ সেই মুখখানা আরো গভীর যন্ত্রণার শুল হয়ে বেঁধল ইমনের হৃদয়ে। ওকে ছেড়ে দাও, বিনিময়ে যা চাইবে তাই পাবে। চাইলে তোমার পুনরায় বিয়ের আয়োজনও আমি করে দেব। সেই পর্যন্ত সহ্য করতে পারল না সাইফ। রক্তাভ চাহনি ছুঁড়ে ঘুরে দাঁড়ালো তাজউদ্দিনের দিকে। আমার স্ত্রী প্রসঙ্গে আর একটি শব্দ যদি আপনার মুখ থেকে বেরোয়, আমি ভুলে যাব আপনি আমার বাবা। তাজউদ্দিনের ঠোঁটে ফুটল তিক্ত হাসি। আর কত অধপতনের অন্ধকূপে নামবে তুমি ইস্তিহাদ? রাগে ফেটে পড়ল সাইফ। তেড়ে যাচ্ছিল তাজউদ্দিনের দিকে, কিন্তু হঠাৎই এক দৃঢ় হাত তার বাহু চেপে ধরল। আকস্মিক এই স্পর্শে থেমে গিয়ে ফিরে তাকাতেই চোখ পড়ল দৃষ্টিকে।
এই অপ্রত্যাশিত মুহূর্তে তাকে দেখে থেমে গেল সাইফের হৃদস্পন্দন। সব শুনেছে কি দৃষ্টি? আতঙ্ক গোপন করতে না পেরে স্থবির চোখে তাকিয়ে রইল সে। অবিচল নির্বিকার দৃষ্টি তার হাত ছেড়ে নিজেই এগিয়ে গেল তাজউদ্দিনের মুখোমুখি। এখনো সে আপনার মতো অধঃপতনের তলানিতে নামেনি, তাই এইসব শব্দ আপনার মুখে শোভা পায় না চেয়ারম্যান সাহেব। তাজউদ্দিন চোখ কুঁচকে তাকালো দৃষ্টির দিকে। কত বছর পর এভাবে মুখোমুখি দাঁড়ালো তারা, আর সেই মুখে ভেসে উঠেছে ছোট ভাইয়ের অবয়ব। নিজেকে সামলে নিয়ে ঠোঁট বেঁকিয়ে উচ্চারণ করলো, এই রূপের জাদুতে ইস্তিহাদকে উন্মাদ বানিয়েছো তুমি, তাই তো? না হলে তোমার কাছে আর কি, অথচ লাভ কি, এই রূপও তো কলঙ্কিত। মৃদু হাসি ছড়িয়ে মাথা নত করল দৃষ্টি। নীরব সম্মতিতে স্বীকার করেও চোখের স্থিরতা ফের বিদ্ধ করল তাকে। একদিন এমনই এক রূপের মোহে পড়ে আপনিও তো নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। স্মৃতি কি এত সহজে মুছে যায় চেয়ারম্যান সাহেব? চলুন এখান থেকে। সাইফ এগিয়ে এসে দৃষ্টির হাত ধরে টেনে নিতে চাইল, কিন্তু সে পাথরের মতো অটল। স্থির চোখে সাইফের দিকে তাকিয়ে শীতল স্বরে বলল, আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাব না শেখ সাহেব। আপনার বাবার বাড়িতে হয়তো আপনার জন্য জায়গা নেই, কিন্তু আমার বাবার বাড়িতে আপনার জন্য জায়গা আছে।